আমাদের ইচ্ছায় অনিচ্ছায় অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে যায়। একটা ছোট্ট উদাহরণ দিই আমি। আপনি হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে একটা গাছের আগা, একটা গাছের আগা, আপনার দৃষ্টিতে এই গাছটা অকেজো, এটা তেমন প্রয়োজন নাই। রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা গাছের আগাকে এইভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছেন। এখন আপনি এটাকে তুচ্ছ মনে করে এই গাছের আগাটা ছিঁড়ে ফেললেন। আপনি মনে করছেন এটা আগাছা পরগাছা, এটা তো আসলে তেমন প্রয়োজনীয় নয়। কিন্তু ভাই, হাশরের ময়দানে যদি আল্লাহ পাক আপনাকে প্রশ্ন করেন যে, বান্দা, কোনো গৃহস্থ এই গাছটা লাগায় নাই, এমনিতেই রাস্তার পাশে এটা উঠছে, এটা আগাছা হতে পারে, পরগাছা হতে পারে, কিন্তু এই গাছটা তো আল্লাহর বান্দাদের জন্য অক্সিজেন সৃষ্টি করে। কি সৃষ্টি করে? এত আস্তে বলেন কেন? কি সৃষ্টি করে? অক্সিজেন সৃষ্টি করে। আমার বান্দারা দুনিয়াতে পশু পাখি, মানব দানব, এরা বেঁচে থাকার জন্য অক্সিজেন সৃষ্টি করে। কোনো আল্লাহর বান্দা এই আগাছা পরগাছাটা সৃষ্টি করে নাই, ঠিক আছে, রাস্তার পাশে এটা এমনিতে আল্লাহর হুকুমে উঠেছে। তুমি হাঁটতে হাঁটতে তুমি এই গাছের আগাটা ছিঁড়ছো কেন? এই কেন শব্দটা যদি বলে, 50,000 বছর হাশরের ময়দান শেষ হয়ে যাবে, এই একটা কেনর জবাব দেওয়া যাবে? ভাই, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, অনেক ভুল ত্রুটি আমরা করি। এই ভুল ত্রুটিগুলো যেন আল্লাহ পাক মওকুফ করে দেন, আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন, এই জন্য সদাকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রে তুহুরাল লিসসিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাসে ওয়া তু'মাতুল লিল মাসাকিন, ফামান আদ্দাহা ক্বাবলাস সালাতে ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, ওয়া মান আদ্দাহা বা'দাস সালাতে ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাতে। রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফের 1609 নম্বর হাদিস। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা নির্ধারণ করেছেন, সদাকাতুল ফিতর নির্ধারণ করেছেন, যাকাতাল ফিত্রে। তুহুরাল লিসসিয়ামে মিনাল লাগবে ওয়ার রাফাসে, আল্লাহর বান্দারা রোজা রাখার সময় এই রমজান মাসে ইচ্ছায় অনিচ্ছায় যে সমস্ত ভুল ত্রুটি করে, রোজা রেখেছে, রোজা রেখেছে, রোজা রাখা সত্ত্বেও যে সমস্ত ভুল ত্রুটি করে, তুহুরাল লিসসিয়ামে মিনাল লাগবে ওয়ার রাফাসে, এই সমস্ত ভুল ত্রুটি আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে রোজাকে পবিত্র করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাকাতুল ফিতর নির্ধারণ করেছেন। তুহুরাল লিসসিয়ামে মিনাল লাগবে ওয়ার রাফাসে ওয়া তু'মাতুল লিল মাসাকিন, গরিব, দুঃখী, অনাথ, মিসকিন, ফকির, এদের খাবারের ব্যবস্থা করেছেন তোমার এই সদকাতুল ফিতর দ্বারা। সুবহানাল্লাহ কন না। আল্লাহু আকবার। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ধনীরা, তোমাদের সম্পদের ভিতরে গরিবের হক আছে। এখন মক্কার কাফের মুশরিকেরা কয় যে, "ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম", ধনীদের সম্পদের মধ্যে গরিবের হক আছে, এটা কে বলছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আল্লাহ বলেছেন। কে বলেছে? তাই নাকি? কিভাবে? যে ধনীরা যখন রোজা রাখবে, তারা ফেতরা দিতে হবে। আর 52.5 ভরি রৌপ্য পরিমাণ সম্পদের মালিক যদি 1 বছর হয়, শতকরা 2.5 টাকা গরিবকে দিতে হবে। কয়, তাই নাকি? এটা কি ইসলামের নিয়ম? এটা কি ইসলামের বিধান? ধনীরা তাদের সম্পদের একটা অংশ গরিবকে দিতে হবে, গরিবের হক রয়েছে ধনীদের সম্পদের মধ্যে। এটা কি ইসলামের বিধান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, এটা ইসলামের বিধান, এটা আল্লাহর বিধান। এবার গরিব, দুঃখী, অনাথ এবং সাধারণ মানুষেরা তারা দলে দলে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করেছে। সুবহানাল্লাহ। ইসলামের সৌন্দর্য, ইসলামের মাধুর্য, ইসলামের মাহাত্ম্য কত মহান, ইসলাম রিসার্চ না করলে আপনি বুঝবেন না। আপনি যতই আল্লাহর কোরআন থেকে দূরে থাকেন, আপনি অন্ধ হয়ে যাবেন। আপনি ডক্টরেট ডিগ্রি অর্জন করতে পারেন, আপনি মূর্খ ডক্টর, কারণ আপনি কোরআন থেকে দূরে। এই কোরআন যদি আপনি না পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন না। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তু'মাতুল লিল মাসাকিন, এই সদাকাতুল ফিতরের মাধ্যমে গরিব, দুঃখী, অনাথ, ফকির এদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। ফামান আদ্দাহা ক্বাবলা সলাতে ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন। কোন একজন মুমিন মুসলমান রোজাদার বান্দা যদি ঈদের নামাজের আগে আগে পরিশোধ করে, সদাকাতুল ফিতর যদি আদায় করে, ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, এটা একদম কবুলকৃত মকবুল সদাকা হিসাবে, মকবুল ফিতরা হিসাবে আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ওমান আদ্দাহা বা'দা সলাতে ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাতে, আর কেউ যদি ঈদের নামাজের আগে পরিশোধ করে নাই, ঈদের নামাজের পরে পরিশোধ করলেও চলবে, তবে এটা সাধারণ সদাকা হিসাবে কবুল হবে।